LPG গ্যাসের e-kyc নিয়ে বর্তমানে সবার মধ্যে ধোঁয়াশা কিন্তু চরমে। সেক্ষেত্রে অনেকেই মনে করছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে KYC যদি আপনি কমপ্লিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের রান্নার গ্যাসের কানেকশন বন্ধ করে দেওয়া হবে। অনেকে ভাবছেন যে রান্নার গ্যাসের ভর্তুকি আর পাবেন না। তো সেক্ষেত্রে কাদের কাদের রান্নার গ্যাসের KYC করতেই হবে এবং কাদের আপাতত না করলেই চলবে? 31শে ডিসেম্বরই কি লাস্ট ডেট, নাকি ডেটটাকে আরও এক্সটেন্ড করা হয়েছে? তো এই নিয়ে যাবতীয় সমস্ত প্রশ্নের আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আপনারা ডেসক্রিপশন থাম্বনেলে দেখতে পাচ্ছেন। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভর্তুকি লাগলে তবেই যাচাই, সময়সীমাও শেষ নয় ডিসেম্বরে, এমনটাই কিন্তু প্রতিবেদন বের হয়েছে আজকের উত্তরবঙ্গ সংবাদপত্রে। সেক্ষেত্রে কি বলা হয়েছে যে গার্হস্থ্য LPG গ্রাহকদের আধার তথ্যের বায়োমেট্রিক যাচাই শুরু হয়েছে। কেন্দ্র 3 রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থা ইন্ডিয়ান অয়েল, HPCL এবং BPCL কে এই কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে। যে সমস্ত গ্রাহক ভর্তুকি পান তাদের বায়োমেট্রিক যাচাই নিখরচায় করা হচ্ছে বলে ইতিমধ্যে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে তেল সংস্থাগুলো। তো বর্তমানে কি কি কানাঘুষো চলছে? আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক যাচাই না করলে ভর্তুকি বন্ধ হয়ে যেতে পারে, অথবা রান্নার গ্যাসের কানেকশন সাসপেন্ড হওয়ার আশঙ্কাতে সমস্ত ডিস্ট্রিবিউটারদের অফিসের সামনে সকাল থেকে গ্রাহকদের লম্বা লাইন পড়ে আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিটি রয়েছে, সেখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে গ্রাহকদের কিন্তু লম্বা লাইন পড়ে গেছে। তো যদিও তেল সংস্থাগুলির বক্তব্য যে ভর্তুকি বন্ধ হওয়া কিংবা কানেকশন সাসপেন্ড হওয়ার কোনো নির্দেশের কথা তারা জানে না, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা এই কাজটি না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে ভর্তুকি বন্ধ হয়ে যাবে কিংবা আপনাদের যে LPG গ্যাসের কানেকশনটাকে সাসপেন্ড করে দেওয়া হবে তেমনটা কিন্তু নাও হতে পারে, অর্থাৎ হবে যে তেমনটা কোনো নেই, কারণ এই ব্যাপারে ক্লিয়ারলি কোনো ইনস্ট্রাকশন নেই। সেক্ষেত্রে বেশ কিছু তথ্য আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। তার মধ্যে কী কী রয়েছে? নির্দিষ্ট গ্রাহকের কাছে ভর্তুকির অর্থ পৌঁছানো সুনিশ্চিত করার জন্যই এই বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন বলে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, যাতে নির্দিষ্ট গ্রাহকের কাছেই ভর্তুকির অঙ্ক পৌঁছাতে পারে। এটা আপাতত আপনাকে একবারই করতে হবে। নির্দিষ্ট সময় অন্তর আধার তথ্য যাচাই করার কোনো কেন্দ্রের নির্দেশে বলা নেই, অর্থাৎ এমনটা নয় যে আপনাকে 4 বছর কিংবা 5 বছর পর পর আপনাকে এই কাজগুলো করতে হবে, তেমন কোনো ব্যাপার নেই, শুধুমাত্র একবার করলেই হবে। যারা রান্নার গ্যাসে ভর্তুকি পান না তাদের কিন্তু আপাতত আধার অথেন্টিকেশন করতে হবে না। অর্থাৎ আপনি যদি মেনলি উজ্জ্বলা যোজনায় যদি আপনাদের রান্নার গ্যাসের কানেকশন থাকে, তাহলে কিন্তু মেনলি আপনাদের এই আধার অথেন্টিকেশনটি করতে হবে, অন্যথায় কিন্তু আপাতত না করলেও চলবে। দুভাবে বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন করার জন্য LPG ডিস্ট্রিবিউটারদের নির্দেশ দেওয়া হয়েছে। ডিস্ট্রিবিউটার অফিসে বায়োমেট্রিক ডিভাইসে গ্রাহকের আঙ্গুলের ছাপ নিয়ে গ্রাহক সম্পর্কিত তথ্য যাচাই করার পাশাপাশি ডেলিভারি ম্যানরাও গ্রাহক ঠিকানায় সিলিন্ডার ডেলিভারি করার সময় ওই ডিভাইস নিয়ে গিয়ে গ্রাহকের বায়োমেট্রিক আধার যাচাই করবেন। অর্থাৎ যে বাড়িতে যে আপনাকে যে ডেলিভারি বয়রা আপনাকে রান্নার গ্যাসের ডেলিভারি দিতে আসবে তাদের কাছ থেকেও আপনারা এই কাজটিকে করে নিতে পারবেন। যদিও বহু ডিস্ট্রিবিউটার সংস্থার বক্তব্য যে ডেলিভারি ম্যানদের পক্ষে এই কাজটি করা সম্ভব নয়, তাই তারা শুধুমাত্র তাদের অফিসেই বায়োমেট্রিক আধার তথ্য যাচাই করার ব্যবস্থা করেছে। কারণ এমন অনেক ডেলিভারি ম্যান রয়েছে যারা ঠিক মতন মোবাইল চালাতে পারে না, তো তাদের পক্ষে তো এই কাজটি নিয়ারলি ইম্পসিবল। এক্ষেত্রে যদি আপনারা আপনাদের নামে অর্থাৎ গ্যাসের কানেকশনে যে আপনাদের নামটি রয়েছে, যদি আপনাদের নাম ট্রান্সফার করতে চান কিংবা অন্য কারোর নামে গ্যাস রয়েছে আপনি যদি নিজের নামে করতে চান, সেটাও কিন্তু আপনারা করে নিতে পারবেন। তবে যার নামে কানেকশন তিনি যদি মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে নির্দিষ্ট ফি দিয়ে নিকটাত্মীয়র নামে কানেকশন ট্রান্সফার করে আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করে নেওয়াটা বাঞ্ছনীয়। অর্থাৎ তিনি যদি মারা গিয়ে থাকেন কোনো কারণে, তো সেক্ষেত্রে নির্দিষ্ট ফি জমা দিয়ে নিকট আত্মীয় যিনি রয়েছেন সে তার কারোর নামে সেটাকে ট্রান্সফার করাতে হবে এবং ট্রান্সফার করিয়ে তার আধার তথ্য যাচাই করে নেওয়াটা কিন্তু আপনাদের উচিত। ডিস্ট্রিবিউটারদের বক্তব্য যে এখনও পর্যন্ত যত বায়োমেট্রিক তথ্য যাচাই হয়েছে তার মধ্যে 10 থেকে 15% গ্যাস সংযোজনের নাম পরিবর্তনও করা হয়েছে। যে সমস্ত কানেকশনে গ্রাহকদের নাম পরিবর্তন হয়েছে তাদের পুরনো লোহার সিলিন্ডারের বদলে বেশি সিকিউরিটি ডিপোজিট জমা দিয়ে নতুন কম্পোজিট সিলিন্ডার নিতে চাপ দেওয়া হচ্ছে বলে অনেক গ্রাহক অভিযোগ করেছেন। অর্থাৎ অনেকে অভিযোগ করছেন যে যাদের যাদের নাম পরিবর্তন হয়েছে তাদের পুরনো লোহার সিলিন্ডারের বদলে নতুন যে কম্পোজিট বা সিকিউরিটি কম্পোজিট সিলিন্ডারগুলো আসছে সেগুলো নেওয়ার জন্য বেশ কিছু সিকিউরিটি মানিও ডিপোজিট করতে বলা হচ্ছে। এই অভিযোগও কিন্তু সামনে এসছে। তো আপনাদের সাথে কি এমনটা হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও অভিযোগ রয়েছে যে গ্রাহকদের একাংশের অভিযোগ যে আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করার সময় তাদের গ্যাসের পাইপ জোর করে বিক্রি করা হচ্ছে। তো এক্ষেত্রে কি বক্তব্য রয়েছে LPG ডিস্ট্রিবিউটর ফেডারেশনের? সেক্ষেত্রে তারা বলছে যে গ্যাসের পাইপের লাইফ টাইম হচ্ছে নর্মালি 5 বছর। যাদের পাইপের বয়স 5 বছর পার হয়ে গেছে শুধুমাত্র তাদেরকেই নতুন পাইপ কিনতে বলা হয়েছে, আর কাউকে কিন্তু নতুন পাইপ কিনতে বলা হয়নি। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তো আরও একটা প্রশ্ন আপনাদের মনে এখন হয়তো থাকবে যে আপনারা কিভাবে ঘরে বসে মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা LPG গ্যাসের KYC করাতে পারবেন।
তো তার জন্য আমরা একটা সেপারেট ভিডিও অলরেডি করেছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা একবার চেক করে নিতে পারবেন যে কিভাবে আপনারা ঘরে বসে মাত্র 2 মিনিটে আপনাদের LPG গ্যাসের e-kyc করতে পারবেন। তার জন্য এভাবে আপনাকে লম্বা লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আশা করব ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, অন্তত একটি শেয়ার কিন্তু অবশ্যই করবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।